আপনারা?
আমি গো, আমি তোমার গলার হার। বুঝতে পারলেন না, চিনতে পারলেন না? আমাকে তো সবাই চেনে, আমি সেই রকম মাল, আর তুমি আমাকে চিনতে পারলে না। আমি তোমার গয়ারাম দাদা গো।
বুড়ো হলো মনটা সাদা।
ফটকে,
আগে
ও ফটকে, মহাভুল, মহাভুল,
আগে
কিন্তু কিন্তু আপনারা কি বলতে চাইছেন?
ওই যে মহাভুল,
গোপাল মেরেছে গুল।
তোমার জন্য এনে রেখেছি সুন্দর দুল, পরিয়ে দেবো, কানে হেভি লাগবে।
কিন্তু কেন
ওই যে ইয়ে মানে বুঝতে পারলেন
বিয়ে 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 বিয়ে।
বিয়ে? কার বিয়ে?
হ্যাঁ বিয়ে, তুমি তো সবই জানো বকুল রানী। গয়ারাম বাবুর বহুদিন হলো স্ত্রী পটল দিয়েছে, তাই।
তাই তাই বুড়ো ঘন্টা দ্বিতীয়বার আবার বিয়ে করতে চাইছে, তাই তো?
হ্যাঁ ঠিকই ধরেছ, আসলে বুদ্ধিমতী মেয়ে তো, তাই সব বুঝতে পারো।
দেখুন, প্রথম থেকেই আপনাদের কথাবার্তা আমার ঠিক ভালো লাগছে না।
কেন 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 ভালো ঠেকবে না কেন? প্রথম থেকেই তো বেশ রসিয়ে রসিয়ে মতি মতি।
পটানোর চেষ্টা করছি।
এই ফটকে,
মুখ সামলে কথা বলবেন। আপনারা বয়স্ক গুরুজন, কিন্তু আপনাদের ব্যবহার যে এত জঘন্য তা আমার জানা ছিল না। আমাকে যেতে দিন।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই যে কেমন আঁকা বাঁকা কথা বললে বয়স্ক গুরুজন, তার মানে আমার বয়স হয়েছে?
না, আপনারা করছি খোকা।
বুঝতে পারছো না তুমি, আসলে বুঝতে পারছো না। বয়স আমার ঠিক হয়নি সোনা। ওরে বয়স আমার বেশি না, ওরে ও সোনা, ওরে চুল কটা পেকে গেছে বাতাসে, বয়স আমার বেশি না, ওরে ও ময়না, চুল কটা পেকে গেছে বাতাসে। তুমি আমার হবা না এ কথা কবা না, তুমি আমার হবা না এ কথা কবা না, তাহলে কিন্তু মরি যাবানে হুতোষে। ওরে ও ময়না, বয়স আমার বেশি না, চুল কটা পেকে গেছে বাতাসে।
শোনো শোনো, ভালো কথা বলি শোনো, তুমি যে এতদিন ধরে ওই গোপালের সঙ্গে পিটিস পিটিস করলে, ওই পিটিস পিটিসে কোনো কাজ হয়নি। গোপাল তো তোমাকে ভক্তি দিয়ে ফক্কি দিয়েছে, মানে কেটে পড়েছে, ও আর কোনোদিন ফিরে আসবে না। তাই বলছি তোমারও কেউ নেই, আমারও কেউ নেই, রাজি হয়ে যাও, তোমারও ভালো হবে, আমারও সুন্দর হবে।
সাবধান জানোয়ারের দল, দ্বিতীয়বার ওই কথা উচ্চারণ করলে আমি যে গায়ের মেয়ে বকুল।
আগে তাড়াতাড়ি করুন সটকে।
ঠিক আছে ঠিক আছে। আমার নাম কি জানিস তো? ওই গয়ারাম গুড়, মানে গয়ারাম গুড় মানে আমাদের 14 পুরুষ হলো গুড়ের ব্যবসা, আর আমাদের পদবি হলো গুড়। একটা কথা মনে রাখিস করছে, যদি ওই গুড় পিঁপড়ে খেয়ে চলে যেত না, আমার দাদারা ধরে ধরে ওই পিঁপড়ের পাতা পিটিয়ে বের করে দিত। সেই থেকে আমাদের পদবি হয়েছে ওই গুড়। অতএব টাকা টাকা ভর্তি করা, বুঝেছিস? টাকা সরব তো এর মতন মাল আমার টপাস টপাস করেছে পায়ের তলায় লুটিয়ে পড়বে, বুঝেছিস?
সেই দুর্ভাগ্য যদি কোনোদিনও আসে, এই বকুল ওই নদীর জলে ঝাঁপ দিয়ে নিজেকে সমর্পণ করবে না, কিন্তু তবু তোমার মতো নরখাদক বুড়োর কাছে নিজেকে সমর্পণ করবে না। বুড়ো ভাব, বুড়ো সকল।